দুধের গাভী বেচা কিনা দেখতে পাচ্ছি এখানে। এই যে দেখুন দুধ দোয়াচ্ছে, আমরা দেখি এই গাভীটি কত টাকায় বিক্রি হলো। দুধ দোয়াচ্ছে বা এরা দেখতে পাচ্ছেন চমৎকার একটি গাভী। কে কিনছে ভাই, নাম কি?
আমার নাম মাসুদ। মাসুদ।
বাড়ি কই?
আমার বাইক বাড়ি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে হযরতপুর হাটে এই প্রথম নারো আসছেন?
না, আমি পড়ায় পরে গেছে নিচে একটা দুই লাখ ষোলোটা।
প্রায় প্রায় আসে। কত হাটে? আচ্ছা আচ্ছা, আজকে কত দিয়ে কিনলেন?
দুই লাখ।
আজকে দুই লাখ। আচ্ছা আচ্ছা, দুই লাখ টাকা দিয়ে কিনছেন। কি জাতের গাভী কিনলেন দুই লাখ?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া?
অস্ট্রেলিয়া।
কয় বিয়ানের?
দুই বিয়ান।
দুই বিয়ান, অস্ট্রেলিয়ান দুই বিয়ানের। বাছুর কয় দিনের?
সার বাচ্চা।
বাছুর বলছে আট দিন না?
বাছুর আষ্ট দিন।
আচ্ছা, এবার জানতে চাচ্ছি দুধ কিরকম বলছে?
দুধ
দুধ হচ্ছে
দশ সের।
এখন দশশো দেখাবে না?
এখন এখন পনেরো সের।
এখন পনেরোশো দেখাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এক বেলায় দশশো হবে সকালে, বাকিটা দেখা যায়।
হুম হুম।
দর্শক এখন পনেরোশো দেখাবে। দুই লক্ষ টাকার গাভী দেখতে পাচ্ছেন, দুই বিয়ানের চমৎকার একটি গাভী। এর আগে বলছেন যে দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে গত হাটে কিনেছেন, আজকে কিনছেন দুই লাখ। দেখতেই পাচ্ছেন এই যে দুধ হয়ে গেছে, এখন পনেরো লিটার দেখাবে না?
হুম, পনেরো চোদ্দ আর চোদ্দ
গত হাটে যেটা নিয়েছেন সেটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো। একই ব্যাপারীতে কিনছেন?
না, গত আরেক বাড়িতে নিয়েছি।
আরেক ব্যাপারীতে কিনছেন। সেটা কি জাতের ছিল?
এটা অস্ট্রেলিয়া।
সেটা অস্ট্রেলিয়া ছিল।
দুশো
দর্শক ঠিক আছে, আমরা জানলাম তাদের দুধের গাভী বেচা কিনা আজকে সর্বশেষ। যারা এই গাভী দুধের গাভী ক্রয় করতে চান তারা হযরতপুর হাটে আসতে পারেন। এখানে সব ধরনের গাভী পাওয়া যায় কম বেশি। এটি হলো ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর হাট, প্রতি শনিবারে হাটটি বসে। দর্শক আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা চলছে, দুধ দোয়াচ্ছে। আমরা দেখি এই গাভীটি কত টাকায় বিক্রি হলো, জানবো কে কিনছে। আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে, কে কিনছেন, কত টাকা বিক্রি হলো।
ভাই এদিকে আহেন।
আসসালামু আলাইকুম, গাভী কিনছেন?
জি ভাই।
নাম কি?
রিপন।
রিপন। বাড়ি?
বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে হযরতপুর হাটে কিভাবে আসা হলো?
বাড়ি যাত্রাবাড়ি আছে।
ও, যাত্রাবাড়িও আছে। আচ্ছা আচ্ছা, আর এর আগে এই হযরতপুর হাট থেকে গাভী কেনা হয়েছে?
না, এটা প্রথম।
এটা প্রথম। আচ্ছা আচ্ছা, কি উদ্দেশ্যে আসা হলো, মানে কিভাবে জানলেন?
গাভীর উদ্দেশ্যে আসা।
না, কিভাবে জানলেন যে এখানে গাভী পাওয়া যায়?
জানলাম এটা অনলাইনে দেখলাম একটা বাজার আছে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে দেখছেন। ঠিক আছে। দর্শক, কত দিয়ে কিনলেন এই গাভীটা?
এক পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, গাভী কি জাতের?
দুধ কিরকম বলছে ব্যাপারী?
বলছে চোদ্দ পনেরো হবে।
চোদ্দ পনেরো দুই বেলায়
দুই বেলায়।
এক লাখ পঁচাশি। কয় বিয়ানের?
দ্বিতীয় বিয়ান বললো।
দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ানে হলস্টাইন ফ্রিজিয়ান এক লক্ষ পঁচাশি হাজার, দুই বেলায় চোদ্দ পনেরো কেজি দুধ। দেখতেই পাচ্ছেন একটি চমৎকার আহ দেখুন দুধ দোয়াচ্ছে। এখন এই যে দেখুন বালতি, দুইটা বালতি ভরে ফেলছে, তারপরে দুধ আছে। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে এরকম দুধের গাভী বেচা কেনা। আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকায় যে গাভীটি বিক্রি হলো। ভাইয়া কিশোরগঞ্জ থেকে এসেছেন। আমরা হাটের গাভী বেচা কেনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত কেজি দুধের গাভী কিরকম দামে বিক্রি হচ্ছে সেটি আমরা জানবার চেষ্টা করছি। এখানে একটি গাভী দেখতে পাচ্ছি যে দুধ দোয়াচ্ছে, দেখি আমরা একটু দেখি এই গাভীটি দুধ দোয়াচ্ছে, কত টাকা এটি বিক্রি হলো সেটা একটু জানবো। কিনছেন, কথা বলবো। কে কিনছে এটা? ভাই কিনছেন? আসসালামু আলাইকুম।
না না না, আমি লইছি, আমি লইছি, আমি লইছি।
হ্যাঁ, আপনি নিছেন? আচ্ছা, কত দিয়ে কিনছেন?
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। দেখুন কয় বিয়ানের
প্রথম প্রথম
দুধ কিরকম?
মোট সাত আটশো কেজি হইব।
সাত আট কেজি দুই বেলায়? হ্যাঁ, দুই বেলায়। কি জাতের গাভী এটা?
খরচ
করস। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তারা বলছেন যে ক্রস, দুই বেলায় সাত আট কেজি দুধ হবে। দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা। আমরা দেখতে পাচ্ছি দুধ দোয়াচ্ছে এই যে ভাইয়া, এখন চমৎকার। আমরা আপনাদেরকে হযরতপুর হাট থেকে যারা গাভী ক্রয় করতে চান বা গাভী দেখতে চান তারা দেখুন এখানে কত কেজি দুধের গাভী কিরকম বিক্রি হচ্ছে, আপনারা কিরকম পাচ্ছেন সেই বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করছি আজকে হাটে। আপনারা দেখুন এখানে অনেক গাভী রয়েছে, ক্রেতা বিক্রেতা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখি এখানে আরেকটি গাভী দুধ দোয়াচ্ছে, বিক্রি হয়েছে, আমরা সেটি একটু জানবার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখুন দুধ দোয়াচ্ছে, কালো বিশাল একটি সাইজের গাভী। দেখুন এটি যে কিনছেন তার সাথে কথা বলবো। কে কিনছে এটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? নাম কি ভাইয়া?
আবুল হোসেন,
আবুল হোসেন, বাড়ি
বাড়ি শীতলগঞ্জ।
সুন্দরগঞ্জ। হাট থেকে গাভী কিনছেন?
জি, গাভি কিনছি দুই লাখ বিশ।
গাভী কিনছেন কত দিয়া? দুই লক্ষ বিশ হাজার টাকা। তো অনেক দাম দেখা যাচ্ছে। আচ্ছা, গাভী সম্পর্কে জানতে চাই, কি গাভী কিনলেন? এই যে এটা শাহিওয়াল, শাহিওয়ালের দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, ছাগল
কয় বিয়ানের?
তিন বিয়ান।
তিন বিয়ান। বাছুর কয় দিনের?
বাছুরটা এক সপ্তাহ।
এক সপ্তাহ। সার না বকনা?
সাত।
সার বাচ্চা। আচ্ছা আচ্ছা। দুধের কথা কিরকম বলছে?
দুধ বলছে বারো লিটার, এটা বলছে
বারো কেজি কি সকালে?
সকাল আটটা
আর বিকালে
বিকালে গেছে ছয় সাত কেজি।
ছয় সাত কি? বারো আর ছয় হলে তো প্রায় বিশ কেজির কাছাকাছি। দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই শাহিওয়াল সার গরুটা। কি মনে হচ্ছে আপনি দুই লাখ বিশ হাজার টাকা গাভী কিনছেন, এই দুই বেলা কি বিশ হাজার পাওয়া যাবে বলে মনে হচ্ছে?
আশা বলা যায়।
আশা করা যায়। যিনি আশা করছেন, যিনি কিনছেন, তিনি বলছেন যে তিনি পাবেন, সেই আশা করে কিনছেন। আমরা দেখি দুধ দোয়াচ্ছে, কয় কেজি হয়েছে এখন, কয় কেজি দেখাবে বলছে?
এখন তো আইব ষোলো লিটার।
ষোলো লিটার, ষোলো লিটার বলছে এখন দেখাবে। তাই সেই পর্যায়ে তারা দুধ দোয়াচ্ছে। হ্যাঁ, আল্লাহর দান।
হ্যাঁ, এই করে না এটা। এই বেটা কাটা গরু ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, দেখুন চমৎকার একটি গাভী দুই লক্ষ বিশ হাজার টাকায়। আমরা একটু গাভীটি দেখাচ্ছি, দুধ দোয়াচ্ছে। মুরব্বী বলছেন যে আল্লাহর দান, আল্লাহ যা দেবে সেটাই হবে।
আমি আরো দেখে
দুধ দোয়াচ্ছে। হযরতপুর হাটে আমরা দেখতে পাচ্ছি এই গাভীটি দুই লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। যারা এই হাট থেকে গাভী ক্রয় করতে চান তারা দেখুন গাভীটি আমরা দেখতে পাচ্ছি ভাইয়া দুধ দোয়াচ্ছেন মনোযোগ সহকারে। দুই লক্ষ বিশ হাজার টাকায় এই শাহিওয়াল গাভীটি বিক্রি হলো তৃতীয় বিয়ানের। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অসাধারণ দৃষ্টিনন্দন একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। দেখাচ্ছে, ক্রেতাদের দেখাচ্ছে, দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন অসাধারণ গাভী। হযরতপুর হাটে এরকম দুধের গাভী পাওয়া যাচ্ছে। যারা গাভী খুঁজছেন হাটে এসে গাভী পাওয়া যাবে। আমরা এখানে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এই যে দেখুন বিক্রি হচ্ছে। আমরা একটু কথা বলবো এটি কত টাকায় বিক্রি হলো, একটু জানবার চেষ্টা করি। দেখি যে ভাইয়ারা কিনছেন, ভাইয়াদের সাথে একটু কথা বলবো। অসাধারণ একটি গাভী বেচা কিনা হয়েছে। কে কিনছে এটা ভাইয়া?
আপনি যাবেন না, আপনি আপনার ব্যবসাটা বড় না, আমার ব্যবসাটা বড়। আপনি গেলে গোটা সঙ্গে যাবো। হ্যাঁ,
এই দেখতেই পাচ্ছেন, আমরা একটু কথা বলি। কে কিনছে ভাইয়া? ওই যে ভাইয়াদের সাথে একটু কথা বলবো।
অসাধারণ একটি গাভী। দর্শক, আমরা হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেনা সম্পর্কে জানতেছি। এই যে মুরব্বী দেখছেন, আমরা দেখতে পাচ্ছি মুরব্বীরা কথা বলছেন, দুধ দোয়াচ্ছে, কিনছে। ভাই একটু কথা বলি। হ্যাঁ, সবুটা চাচ্ছেন কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনছেন?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। কি জাতের গাভী এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দুধ কিরকম বলছে?
বললো বারো লিটার দিব।
হ্যাঁ, বারো লিটার দুই বেলায় না এক বেলায়?
হ্যাঁ, না, এখন বারো লিটার দেখে দিব বলছে।
এখন বারো লিটার দেখাবে। আচ্ছা আচ্ছা, এক লাখ নব্বই। দর্শক, আমরা জানলাম যে ভাই এক লাখ নব্বই হাজার টাকা গাভীটা কিনেছেন। দেখুন দুধের একটি গাভী, বারো লিটার দুধ দেবে, এখন দেখাবে, দুধ দোয়াবে, সেইটা সেই রকম কন্ট্যাক্ট। আমরা হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে দেখুন, এরকম অসাধারণ কিছু গাভী রয়েছে। আমরা হযরতপুর হাট।